আমার ঠাকুর ঘরে। আমার বাড়িতে আজকে লোকনাথ বাবার পুজো। আজকে উনিশে জ্যৈষ্ঠ, তোমরা সবাই জানো। তো আজকে আমি কিভাবে আমার ঘরে বাবা লোকনাথের পুজো করছি সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। এই বইটা পাঠ করব, তো এই বইটা পাঠ করেও তোমাদের শোনাবো। এই বইটাতে বাবার পাঁচালী এবং বাবার প্রণাম মন্ত্র আর বাবার অষ্টোত্তর শতনাম সবই আছে। প্রণাম মন্ত্রটা আমি রোজই পাঠ করি, তো আজকে পুরোটাই পাঠ করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, শুনতে থাকো আর সবাই বলো জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথ বলেইছেন, রণে বনে জলে জঙ্গলে যখনই তোমরা বিপদে পড়বে তখনই তোমরা আমায় স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। জয় বাবা লোকনাথ ঠাকুর। সবাইকে ভালো রাখো, সবাইকে রক্ষা করো। তোমার চরণে শতকোটি প্রণাম। আমি আমার বাবা লোকনাথকে কি কেমন করে সাজিয়েছি ফুল দিয়ে, আর বাবার সামনে একটু কি দিয়ে পুজো দিচ্ছি কীরমভাবে একটু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তোমরা দেখো। চন্দন।
চন্দন।
হুম।
দে যেতে দে, এখানে গরম লাগছে।
বাবা লোকনাথকে সাদা রজনীগন্ধা ফুলের মালা আর একটা গাঁদা ফুলের মালা পরিয়েছি, আর চন্দন দিয়ে বাবার মাথায় টিপ পরিয়েছি, আর চন্দন দিয়ে বাবার কাছে বেলপাতা নিবেদন করেছি, থোকাটগর দিয়েছি, প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ধূপ জ্বালিয়ে। বাবার প্রিয় হচ্ছে আমৃতি মিছরি বাবার কাছে নিবেদন করেছি, লাড্ডু নিবেদন করেছি। এখনকার মরশুমি যে ফলগুলো, লিচু, আম, শসা, কলা, লেবু, খেজুর বাবার কাছে নিবেদন করেছি। বাবার কাছে ভোগ প্রসাদে খিচুড়ি দিয়েছি, পাঁচ রকম ভাজা দিয়েছি, আর আলুর দম, চাটনি আর পায়েস। তো পড়বো অষ্টোত্তর শতনাম পড়বো, তোমরা শোনো, তোমরা আমার সঙ্গে থাকো। জয় বাবা লোকনাথ বলে বইটা পাঠ শুরু করলাম খালি হাতে। পূর্ণ ব্রহ্মা শক্তি যর্থা লোকনাথের চ সংস্থিতা সর্বরূপং স্বরূপং লোকনাথ নমামহম। এবার বাবার পাঁচালি বইটা পড়ছি। চব্বিশ পরগনা জেলা মহাকুমা বারাসাতে কচুয়া গ্রাম চৌরাশি চাকলাতে রামনারায়ণ ঘোষাল সেথায় ধার্মিক ব্রাহ্মণ, কমলা দেবী ধর্মপত্নী জানে সর্বজন। একদা ব্রাহ্মণ বলে তার পত্নীদের, যথাকালে এক পুত্র দান করো মোরে। গৃহত্যাজী সেই পুত্র লইবে সন্ন্যাস, তিন তিন কুল উদ্ধারিবে এই মোর আশ। দেখিতে দেখিতে তিন পুত্র জন্মিল, পুত্র দিতে মাতা তবে রাজি না হইল। চতুর্থ সন্তান সবে ভূমিষ্ঠ হইল, প্রতি বাঞ্ছা পূর্ণতরে প্রদান করিল। নানা সুলক্ষণ শিশুর সর্বকলেবরে, দেব শিশু বলি প্রচার হইল ঘরে ঘরে। মহান পণ্ডিত হন গাঙ্গুলি ভগবান, নিষ্ঠাযুক্ত বেদজ্ঞ অতি জ্ঞানবান। বাবারে স্মরণ করি যাও যথা তথা, সিদ্ধ হবে সেই কার্য না হবে অন্যথা। এই দিন রচিল এবে লোকনাথ পাঁচালী, জয় বাবা লোকনাথ বলো সবে মিলি, জয় বাবা লোকনাথ। লোকনাথের জয়, জয় বাবা লোকনাথ। শ্রী লোকনাথ বাবার পাঁচালী শেষ হলো। এবার আমি বাবার অষ্টোত্তর শতনাম তোমাদের পড়ে শোনাবো। এই যে দেখো, অষ্টোত্তর শতনাম, বাবা লোকনাথের অষ্টোত্তর শতনাম। লোকনাথ নামর্থে করিলে ধারণ, নীলকণ্ঠ নামে তুমি খ্যাত ত্রিভুবন। মহেশ্বর এক নাম যোগীর সকাশ, যোগেশ্বর রূপে তব বিভূতি প্রকাশ। রাজেশ্বর এক নাম জানিল সকলে, জ্যোতির্ময় এক নাম সকলেই বলে। সর্বদেব দেবী তো কহিল বিজয়, নবগ্রহ নিয়ন্ত্রক জ্যোতিষীরা কয়। বৈদ্যনাথ নামে তবে বৈদ্যনাথ নামে তব জানে শিষ্যগণে, আর এক নাম তব সংকটমোচনে। অগ্নিরূপে চন্দ্রনাথে প্রমাণ করিলে, দয়াল নামেতে ব্যগ্র শিষ্যরে রখিলে। বারদি বাবা নাম ধরো বারদিতে, জগন্নাথ নাম তব শ্রীকৃত্য মাঝেতে। সুখদর্শী এক নাম ধরো সুখদর্শী এক নাম ধরো আদালতে, ত্রিকলগ্ন এক নাম বিদিত জগতে। রাম নাম ধরি প্রভু ছিলেন অযোধ্যাতে, কৃষ্ণরূপে অবতীর্ণ হলে দ্বাপরেতে। গদাধর এক নাম ভক্তগণ মাঝে, সদা যোগরুর নাম যোগীগণ মাঝে। মেরুজয়ী নাম তুমি মেরুজয় করো, ফাঁসির আসামি বলে প্রাণ রক্ষা করো। প্রাণায়াম নাম থাকে যোগীর অন্তরে, বাবা নাম ডাকে তোমার যত ভক্ত করে। কামেশ্বর নামে তুমি কামাখ্যাতে রাও, ইচ্ছাময় নামে ভক্তের কামনা পুরাও। ব্রহ্মা এক নাম তব প্রমাণ করিলে, গায়ত্রী উচ্চাদিজের কলহ মিটালে। জলেশ্বর নাম মেঘনা নদীতে দেখালে, রক্ষাকর্তার নামে সবার প্রাণ প্রাণ বাঁচাইলে। মহাগুরু এক নাম শিষ্যগণ মাঝে, দিবাকর নাম তুমি ধরো মহাকাশে। প্রকৃতির কথা তুমি করিলে প্রমাণ, জগৎ সর্বস্ব বাবা হয় তব নাম। বিহিত বিধান করো বিধাতা রূপে, ভূপতি নামেতে আছো সর্বভূপেতে সর্বভূপে। ঘোষাল কুলমণি নাম চৌরাশি চাকলাতে, বারদী ব্রহ্মচারী খ্যাত বারদীতে। নরেশ নামেতে তুমি তিলক বিখ্যাত, জাতিশ্বর নাম তব সবারও বিদিত। কল্পতরু নাম ধরো দিন দুঃখী পাশে, হৃদয়েশ নাম ডাকে সারা বঙ্গদেশে। জ্ঞান চক্ষু দাতা নাম নরিষা ডাকিল, অজ্ঞান তিমিরারি শিষ্যরা বলিল। মহাতেজময় প্রভু সূর্যের সমান, মহাপরীক্ষক নাম করিল প্রমাণ। সন্দেহ নাশক নাম সকলেই বলে, বহুরূপ এক নাম জানিল সকলে। সৃষ্টিকর্তা নামে তুমি সৃষ্টি করিয়া সৃজন, পালক রূপেতে সবে করিছ পালন। দাহক নামেতে পাপ দগ্ধ করো তুমি, সর্বজ্ঞ নামেতে খ্যাত খ্যাত দগ্ধ করো তুমি। দুঃখনাশী নাম তব চরণে প্রণামী, সবার সাক্ষাতে তবু নাম অগোচর। সর্বজ্ঞ নামেতে খ্যাত বিশ্বচরাচর। শ্রীশঙ্কু লিঙ্গ নাম ধরো সহস্রারে, কুণ্ডলিনী শক্তিরূপে থাকো রুদ্রধারে। মহাবিষ্ণু স্বাধিষ্ঠানে তিলক পালক, মণিপুরে সর্বতাপ বিনাশকারক। অনাহত চক্রে তুমি সমাধি ঈশ্বর, কণ্ঠদেশে সরস্রষ্টা সরস্রষ্টা নাম শুভকর। শিবনামে আগাচক্রে তোমারও প্রকাশ, সহস্রে বিন্দুরূপে তোমারও করহ নিবাস। দিব্যজ্ঞানময় তোমার শিষ্যগণ বলে, অনন্ত নামেতে তুমি রয়েছ বাবা রয়েছ পাতালে। সত্য নারায়ণ নামে পূজে গৃহগণ, কমলার পতি নামে খ্যাত ত্রিভুবন। ব্রাহ্মণী রূপেতে তব ব্রহ্মলোকে স্থিতি, উমানাথ নামে তব কৈলাসে বসতি। শুভঙ্কর এক নাম সর্বশুভকারী, বিদ্যাবুদ্ধি দাও বিদ্যাধর নাম ধরি। অকুলেরও কুলদাতা নাম এক নামে ক এক নামে হয়, বৈষ্ণবের বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণের এক নাম হয়, ভবার্ণবের ত্রাণকর্তা নামে সবে কয়। নাটোরের রাজা বলে বিঘ্ননাশকারী, বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারি। বিষ্ণু বিশ্বকর্মা নামে তুমি কর্মযোগে সার, মায়াধীশ নামে ভক্ত ডাকে বারবার। কমলা ডাকিল তোমার প্রাণের কুমার, রামনারায়ণ ডাকে ত্রিকুল উদ্ধার। মহাময়ী রু নাম অরণ্য মাঝারে, মেরুজয়ী এক নাম জানে সর্বনরে। পরিত্রাতা নামে তা যত ডাকে ভক্তগণ, দুষ্টের দমন নাম সর্বেক্তা এক নাম করো ধারণ। শ্রীগোপাল তাম তব গোয়ালিনী স্থানে, দুষ্টের দমন নাম ব্রাহ্মণেরা জানে। মার্কিন মহিলা বলে রোগ চিকিৎসক, সর্বদষ্ট ব্যক্তি বলে বীজ চিকিৎসক। দীননাথ এক নাম করেছ ধারণ, আর এক নাম তব বুবার হারণ। পরম তান্ত্রিক তুমি তান্ত্রিকের ঠাই, পরম বৈষ্ণব বলে বৈষ্ণব সদাই। শিবকল্প নাম তোমার ডাকে শৈবগণে, সূর্য নাম দিল তব যত সৌরীগণে। জ্ঞানপত্র জ্ঞান ডাকে গণেশ নামেতে, গণেশ নামেতে সর্বধর্ম রূপে আছো সবারও মাঝেতে। ঐশ্বর্য রূপী তোমার ভক্তগণে কয়, গৃহকর্তা রূপে তবে রূপে সবারও আলয়। ছলাময় নাম তোমার শ্রীধর রাখিল, ত্রিলোক উদ্ধার নাম বারদিতে দিল। দৃষ্টির অতীত তুমি জ্ঞানীগণ কয়, স্থাবর জঙ্গম তুমি ব্যক্ত সমুদয়। মহাব্রহ্মচারী নাম জগতে বিরাজে, মুক্তিদাতা নাম তব সবাকার মাঝে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এই যে বাবার পুষ্পাঞ্জলি মন্ত্র। বন্দে হহং করুণা সিদ্ধ লোকনাথ চরানো চরণা ভুজম, সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষ দাম। জয় বাবা লোকনাথ। বন্দে হহং করুণা সিন্ধ লোকনাথ চরণা ভুজম, সর্বসিদ্ধ প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষ দাম। জয় বাবা লোকনাথ। বন্দে হহং করুণা সিন্ধ লোকনাথ চরণাম্বুজম, সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম ধর্মকামার্থ মোক্ষ দাম। জয় বাবা লোকনাথ।